প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের দেখাবো পবিত্র ঈদ উল আজহা কোরবানি উপলক্ষে বসা পশুরহাটের মধ্যে অন্যতম নোয়াখালী সদর উপজেলার নুরু পাটোয়ারীর হাট। আপনাদের জানাতে চাই, এ হাটে যারা গরু ছাগল বিক্রি করতে নিয়ে আসে তারা কেউই খামারি নয়, অর্থাৎ নিজেরা একটা দুইটা দেশীয় জাতের গরু লালন পালন করে বিক্রি করার জন্য এই হাটে নিয়ে আসে। আপনারা যারা কোরবানির পশু ক্রয় করবেন এ হাটে আসতে পারেন। হাট বসে প্রতি রবিবার ও বৃহস্পতিবার।
এখন অনেক রাতের নয়টা পর্যন্ত ইনশাল্লাহ বেচা কিনা হবে।
আর কোন কোন দিন এই বাজার বসে?
রবিবার আর হচ্ছে বৃহস্পতিবার। ঈদের পরও যথেষ্ট চলবে ধারাবাহিকভাবে।
মানে ঈদের আগ পর্যন্ত কয়টা বাজার আছে?
ঈদের আগ পর্যন্ত আজকেরটা লই এখনো তিনটা আছে।
বিশাল এই গ্রামের গরুর হাটে গৃহস্থী থেকে সরাসরি গরু ছাগল দরদাম করে ক্রয় করতে পারবেন। এতে ক্রেতা বিক্রেতা খুবই লাভবান হবে।
কত এটার কত? হ্যাঁ, পাঁচ পঞ্চাশ। কত হলে বেচবেন? চল্লিশ হাজার টাকা দিয়ে। হ্যাঁ, চল্লিশ হাজার হলে বিক্রি করবেন না তো? কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, একদম পঞ্চাশ। তো পঞ্চাশ তো চাইছে নেই আপনি। আপনি কত হলে বিক্রি করবেন এটা? ষাট হাজার টাকা হলে বিক্রি করবেন? বিক্রি করবেন এই গরুটা ষাট হাজার টাকা হলে বিক্রি করবেন। গরু এটা কত এটা?
এটা
হ্যাঁ,
এটা স্যার সত্তর হাজার। বাবুরে রে, গরুর দিকে এক লাখ দশ।
কত হলে বিক্রি করবেন? কত?
এটা বিক্রি করব ষাট হাজার টাকা হইলে।
একদম ষাট হাজার হলে বিক্রি করবেন।
আপনারা দেখেন কি পরিমাণ গরু এই হাটে গৃহস্থীরা নিয়ে আসে। রোগবালাই মুক্ত দেশীয় সব গরু। আশা রাখি ভিডিও দেখে চলে আসবেন নোয়াখালী সদর উপজেলার কালাদরাফ ইউনিয়নে অবস্থিত ঐতিহ্যবাহী নুরু পাটোয়ারীর হাট। আমি রুমানা ইসলাম, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।